সবাইকে happy new year, happy new year. আসলে এই বছর শেষ, এটা আমরা সবাই হইছে আনন্দ মজা করি, এটা করা তো একদমই ঠিক না। আসলে আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, চলে গেল মানেই তো অনেক কিছু। তারপরে হয়েছে আমরা শেষের দিকে একটু মজা করি, ভালো ভালো খাওয়া দাওয়া করি এবং আত্মীয় স্বজন কাছের মানুষ যারা আছে সবাইকে নিয়ে একটু মজা করার চেষ্টা করি। কিন্তু শেষে গিয়ে দেখা যায় আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল এইরকম। তারপরেও কি করা যাবে, সবাই মজা করে বলে কথা। তো সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মেহমান আসবে বলতে আমাদের বাসায় জান্নাতের বাবার বন্ধু আর বন্ধুর বউ আসবে, সেই জন্য আজকে অনেক অনেক বাজার নিয়ে আসছে। এমনিতেও আমাদের ফ্রিজে হয়েছে মাছ তরকারি শেষ হয়ে গেছে, একটু কেনার দরকার ছিল। তো আমাদের এখান থেকে একটু দূরে বাজারে গেছে, ওইখান থেকে একটু কমে পাওয়া গেছে, সেই জন্য কয়েক ধরনের মাছ নিয়ে আসছে, গরুর মাংস, তারপরে অনেক রকমের সবজি নিয়ে আসছে। তো সব কিছু আমি গুছগাছ করে নিছি। আজকে আর বেশি ক্যামেরা চালু করতে পারি না, কারণ মেহমান আসবে, ঘর গুছানোর একটা ব্যাপার থাকে। যদিও আমার ঘর মোটামুটি সবসময় গুছানো থাকে, তারপরও তো মেহমান আসলে আলাদা আলাদা একটা গুছানোর ব্যাপার থাকে। এইখানে আমরা তো ছোট বাসায় ছিলাম, একটা জানালা ছিল, তাই আমাদের প্রায় দেখা যায় একটাই হইছে পর্দা যেই কোনো। তো এই বাসায় এসে আমাদের জানালা আর হইছে বারান্দার যে সাইড ওইটা নিয়ে চারটা পাঁচটা জানালা হয়ে গেছে। এখন হইছে একদম মিলায় মিলে আমাদের পর্দা কিনতে হবে। তো এই সাইডে পর্দা ছিল না, জান্নাতের বাবা হইছে পর্দা লাগিয়ে দিল। আর গ্রিলটা ভাঙ্গা ছিল, ওইটা ঠিক করে আজকে মিস্ত্রি দিয়ে ঠিক করে লাগিয়ে নিছে। তারপরে আমি চলে আসছি রান্না করতে। আজকে রান্না করব পোয়া মাছ আর হইছে সরপুঁটি। আমাদের দেশে এই বড় পুঁটি যেটা, এটাকে সরপুঁটি বলে। তো এই মাছটার সাথে মিলে আমি হইছে ভাবছিলাম একটু সরপুঁটি খাবো, আর জান্নাতের বাবা হইছে পোয়া মাছ খাবে। সেই জন্য দুইজনের মিলে এক পাতিলি আর কি রান্না করে নিছি। আর এইদিকে হয়েছে ডাল রান্না করছি অল্প একটু, তো সেতে আবার বাগার দিয়ে দিতেছি। আর ভাবছিলাম অন্য তরকারি রান্না করব, সেই তরকারি আর রান্না করা হয় নাই, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। তারপরে আজকে হয়েছে কি একটু পরপর আমার রান্নাই করতে হবে, কারণ এই যে রান্নাটা করলাম দুপুরে ডাল আর হয়েছে মাছ, তারপরের আবার হয়েছে গরুর মাংস রান্না করতে হবে সন্ধ্যার দিকে। এই জন্য এখন একটা তরকারি রান্না করলাম। আর এইদিকে মাছগুলো হয়েছে আমি কাটতে নিছিলাম, তারপর দেখলাম আপা চলে আসছে, সে বলল আচ্ছা আমি কেটে দিই। তো আপা হয়েছে মাছগুলো কেটে দিয়ে গেছে, যদিও আমার মাছগুলো কাটা পছন্দ হয় নাই, কারণ মাথাগুলা মানে কেমন যেন করে ফেলছে। বড় পুঁটি যদি মাথাগুলো আর সুন্দর করে কাটতো দেখতে সুন্দর লাগতো। সমস্যা নাই, এই পুঁটি মাছের মাথা তো এমনিতেও হয়েছে ফালাই দেওয়া হয়, খাওয়া হয় না।
রেখে দিছে, একভাবে কেটে দিছে। আসলে এতগুলা মাছ সময় করে এটাই হয়েছে অনেক বেশি। যাই হোক, আমি তাড়াহুড়ো করে এই বাটির ভিতরে রাখতেছিলাম, কে মাছ রাখার মতো বাটি পাইতেছিলাম না, অনেকগুলা বাটি ভেঙে গেছে, কিনতে হবে। যাই হোক, যা যা হাতের কাছে ছিল ওইগুলোর ভিতরে রাইখা ফ্রিজে রাইখা আসছি। এর ভিতরে সন্ধ্যা হয়ে গেছে, মেহমান চলে আসছে, তো তাদেরকে আগে হয়েছে একটু ফল কেটে দিলাম, মানে পেয়ারা আর হয়েছে আপেল। আর ওনারা হয়েছে এখানে কেক নিয়ে আসছে, আর আমরা বারবিকিউ বানাবো সেই জন্য মুরগি নিয়ে আসছে ভাইয়ারা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে আমরা সবাই মজা করব। তো কি কি মজা করব সেটা তো আস্তে আস্তে দেখাবো। আর এই তো তারপরে কেক খাওয়া শেষ। আর জান্নাত তো কেক দেখে বলতেছিল আমার হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে। যাই হোক, ওর বার্থডে এখনও করা হয়নি, যদিও ইনশাল্লাহ আমরা করব। এই তো কেক কেটে নিয়ে আবার চা করে নিছি, সবাই মিলে একটু চা খেয়ে নিব। আর এইদিকে আমি যে ভিডিও করতেছিলাম, তো ভাই আবার হইছে একটু পরিচয় দিতেছিল যে কে কি হয়। ভাবি তো প্রথমেই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, পরবর্তীতে আবার আসছে। যাই হোক, এখন তারা চলে যাইতেছে বারান্দায়, তারা হইছে ভিডিও শ্যুট করবে এবং ছবি টবি তুলবে। জান্নাতের বাবাকে হইছে ফোন ধরাই দিছে, আর তারা হইছে ব্লগ বানাবে সেই জন্য। যাই হোক, আমিও আবার এদিক থেকে একটু ভিডিও নিতেছি। আর লাইটের কালারটাও ভালো লাগতেছিল, সব কিছু মিলে মানে দেখতেছিল কোন দিক দাঁড়াইলে কীরকম ভালো লাগে। ভাইয়ারা হইছে বারান্দাটা খুব পছন্দ করছে, দুইটা বারান্দাই তারা খুব পছন্দ করছে, এবং আমি নাকি ঘরও সুন্দর করে সাজাইছি, এটাও খুব প্রশংসা করছে, আমার তো বেশ ভালো লেগেছে। যাই হোক, আমাদের ছবি টবি তোলা শেষ, এখন হয়েছে আবারও রান্না করতে আসছি। এই তো গরুর মাংস রান্না করব। এখানে এই যে মশলা সুন্দর করে কষিয়ে নিতেছি। এইখানে যে মানে গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবই দিয়ে দিছি, কারণ সব কিছু ভিডিও নিতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়, তাই আর এত কিছু নেই নেই, অল্প অল্প করে হয়েছে ক্লিপ নিয়েছি। এইখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, তারপর হয়েছে গুঁড়ো মশলা মানে শাহি মশলা যা যা আর কি লাগে না আমার হাতের কাছে ছিল সব কিছুই অল্প অল্প করে দিয়ে কাঁচামরিচ দিছি 2-3টা। তো পরবর্তীতে আর কি তেজপাতা দিয়ে দেবো, এখন আর অ্যাড করি নাই। আর এই তো মাংসগুলো সুন্দর করে দিয়ে এখন একটু কষিয়ে নিয়ে পরবর্তীতে আমি আবার কি করেছি, প্রেশার কুকারে দিয়ে দিছিলাম সেদ্ধ হওয়ার জন্য, কারণ গরুর মাংস সেদ্ধ হইতে অনেকটা টাইম লাগে, সেই জন্য আমি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে নিছি। এই তো গরুর মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর ভাবি আর হয়েছে ভাইয়া বলল, মানে খাওয়ার সময় বলল মাংসটা নাকি অনেক মজা হয়েছে। তো যাই হোক, রান্না করলে যদি কেউ ভালো বলে আসলে ভালোই লাগে। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদের কাছে সেই প্রতিদিনের মতো ছোট্ট রিকোয়েস্ট, এই পর্যন্ত আমার ভিডিও দেখছো, সাথে আছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এইদিকে আবার হয়েছে আমাদের কিন্তু গানের পার্টি চলতেছিল, মানে বক্সে হইছে গানের মিউজিক ছেড়ে তারপর হইছে জান্নাতের বাবা একটু গান বলতেছিল, আমিও একটু বলতেছিলাম। তো আমি এখানে রাখিনি, কপিরাইট খাইতে পারি সেই জন্য, না হলে অবশ্যই রাখতাম। যাই হোক, আমি শর্ট ভিডিও অল্প একটু করে ছেড়ে দিছি, ওইটা অবশ্যই আমার প্রিয় আপুরা তোমরা কিন্তু দেখে নেবে, হ্যাঁ। তো এইদিকে আমার মায়ে কিন্তু নাচ করতেছিল, আমি আর হয়েছে জান্নাতের বাবা গান বলতেছিলাম, আর আমার মেয়ে খুব সুন্দর করে <laughs> নাচ করতেছিল। এইদিকে আবার হয়েছে ভাবি ভিডিও নিতেছিল, ওইদিকে আবার একটু মোবাইলটা নিলাম। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আজকে কিন্তু অনেক ভালো লাগলো। ভাইয়া আর ভাবি আসছে, ওনাদের নিয়ে আর কি অনেক মজাই কাটলো সময়টা। মনে হইতেছিল যে হ্যাঁ, আমাদের বাসায় মানুষ আছে, মানুষ আছে। মা থাকলে তো একটু ভালো লাগে, মানে বাবু একটু কথা টথা বলতে পারে, আর সে না থাকলে আমরা হইছি দুইজন একদমই ফাঁকা ফাঁকা, ভালো লাগে না। এবং কেউ যদি আমাদের বাসায় আসে তাহলে আমার কিন্তু অনেক ভালো লাগে, আর বেশি ভালো লাগে আমার মেয়ের ভালো লাগে, মানে ও মানুষ খুব পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমিও পছন্দ করি, মেহমান তো লক্ষ্মী। এই তো এখানে প্রেশার কুকারে দিয়ে মাংস সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে হইছে এই আবার পাতিলে ঢেলে তারপর বাসায় আসছি। তো তখন হয়েছে বাবুর হাত থেকে কেক তো নিয়ে গেছিলাম, বলতেছিলাম পরে দেব, কিন্তু সে আর ওয়েট করবে না, এখনই হয়েছে কেক খাবে, সেই জন্য এখন আবার কেক নিয়ে আসছি। ওকে চাকু দিয়ে কাটাবো। তো কেক কাটার চাকু নাই, আসলে ছিল, বাসা পাল্টানোর সময় যে কোথায় রাখছি সেটা আর খুঁজে পাই নাই। তারপর হয়েছে আমার তরকারি এবং ফল কাটার যে ছুরি ওটাই নিয়ে এসে দিছি একটু সাবধানে, আমি ওর হাত দিয়ে ধরে দেবো, ওর হাতে একার হাতে দিব না, কারণ এই ছুরিটা অনেক ধারানো, একটুতেই হয়েছে হাতে লাগলে হাতটা কেটে যেতে পারে। তো খুব সাবধানে কেকটা কাটাকাটি করে সবাই মিলে খেলাম। আর আমি হয়েছে রেডি হয়ে নিছি, আমি হলুদে যাব, আমার পাশের রুমের ভাবির হয়েছে বোনের বিয়া, তো আমাদের আজকে দাওয়াত ছিল। জান্নাতের বাবা যাবে না, আমিই যাব আর আমার মেয়ে যাবে, আমরা দুইজন যাব। তো গিয়ে কী কী করব না করব সেটা হয়েছে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আজকে হয়েছে এখানেই বিদায় নেব। তো এই যে আমার মা সাদা একটা সুন্দর ড্রেস পরছে আর আমি এটা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।